আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ ব্রাইডাল নেটের শাড়ি কালেকশন করেছি এবং এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা নেটের এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ কালেকশনগুলো, যেটা আমরা বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে সব শাড়ির মধ্যে অফার দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির মধ্যে অফার থাকবে আজকে ইনশাল্লাহ। তো এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে, সব শাড়ির মধ্যে আমরা 60% অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা কেনাকাটা করতে আসবেন, বিয়ের কেনাকাটা বা পার্টি কেনাকাটা যারা করতে আসবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন বা অনলাইন থেকেও আপনারা এই অফারের শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ দুবাই নেটের মধ্যে, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং পাড়ের প্যানেলটার মধ্যে মিনাকারি সুতো এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি, এগুলা ডিজাইনার শাড়িগুলা, যেটা আমরা বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি শাড়িগুলা। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনারা ব্রাইডালের জন্য নিতে পারেন বা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশন বা হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের এগুলো জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং এইটা হচ্ছে সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, আড়ি সুতার কাজ এবং র্যাফেল কাট ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালার, এটা পাড়ের প্যানেল। প্রত্যেকটা ডিজাইনার নেটের শাড়িগুলো আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার, অনেক সুন্দর অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা। প্লাস এটার পাড়ের ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনার একটা পার করা থাকবে শাড়িটার মধ্যে, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা সি গ্রিন ব্লু কালার, অনেক সুন্দর, অনেক স্মার্ট। এবং ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গুজরাটি একটা ডিজাইন। এটার পাড়ের প্যানেলটার মধ্যে এখানে মিররের কাজ করা থাকবে, জারদৌসি জরি মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে এই যে পাড়ের প্যানেলটা এখানে সম্পূর্ণ কপার জরি এবং স্টোনের কাজ করা এবং মিররের কাজ করা থাকবে, লক মিররের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটার কালারটা দেখেন পিচ কালারের মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা ডিজাইনের নেটের শাড়ি। এটা হচ্ছে পাড়ের প্যানেল। যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা পার্টি কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে অফার চলছে আপনাদের জন্য প্রত্যেকটা কালেকশনের মধ্যে। এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, অলিভ গ্রিন কালারের মধ্যে অনেক ডিজাইনার, এটাও নেটের মধ্যে। আজকে আমরা ভিডিওতে যে শাড়িগুলো দেখাইছি এগুলো প্রত্যেকটার ফ্যাব্রিক্স থাকবে নেটের মধ্যে, এক্সক্লুসিভ কালেকশনগুলো এগুলা। এবং এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা জাম কালারের মধ্যে অনেক ডিজাইনার একটা শাড়ি। এটা জাম কালারের মধ্যে সুতার কাজ করা, অল ওভার সুতা দিয়ে কাজ করা, মিনাকারি সুতা, ম্যাচিং সুতা, কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। অল ওভার বডিটার মধ্যেই কাশ্মীরি সুতার কাজ, পাড়ার প্যানেলটার মধ্যে মিনাকারি কাশ্মীরি সুতার কাজ এবং এডি স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, র্যাফেল কাট ডিজাইন করা আছে এবং অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।